Pregnancy এমন একটা সময় যখন শরীরে নানান রকম পরিবর্তন ঘটতে থাকে, যার কারণে গর্ভবতী মহিলাদের গা গোলানো, মাথা ঘোরানো, ক্লান্তিভাব, এমনকি শরীর ব্যথার মতনও শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। আর এরই সাথে সাথে এখন তাদের সঠিকভাবে শুতেও একটু সমস্যা হয়। তো এরকম পরিস্থিতিতে নিজের বেবির সঠিক বিকাশের জন্য শুধুমাত্র খাওয়া দাওয়ার উপর নজর দিলেই হবে না, আপনি কিভাবে শুচ্ছেন সেই দিকেও আপনাকে নজর দিতে হবে। তো যদি আপনি শুধুমাত্র খাওয়া দাওয়ার উপরেই নজর দেন আর আপনি শোয়ার সময় সঠিকভাবে না শোন, তাহলে এর প্রভাব গিয়ে পড়বে আপনার বেবির ওপর। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে প্রেগনেন্সিতে শোয়ার সময় কোন ভুলগুলো একদমই করা উচিত নয়। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে পেটে ভর দিয়ে শোবেন না। এমনিতে তো প্রেগনেন্সির শুরুতেই, মানে বিশেষ করে প্রেগনেন্সির প্রথম 3 মাসে বেবির আকার খুবই ছোট থাকে। তাই এই সময় যদি আপনি পেটে ভর দিয়ে শোন তাহলে কিন্তু আপনার বেবির কোনো রকম সমস্যা হয় না। কিন্তু যেরকম যেরকম প্রেগনেন্সির সময় এগোতে থাকে সেরম সেরম কিন্তু আপনার বেবির আকারও বড় হতে থাকে। তো এরকম সময় যদি আপনি পেটে ভর দিয়ে শোন তাহলে কিন্তু আপনার বেবির সমস্যা হতে পারে। যেরকম ধরুন এই বেলুনটা হচ্ছে একটা বাচ্চার থলি। তো যদি আপনি পেটে ভর দিয়ে শোন তাহলে আপনার পেটটা নিচের দিকে থাকে আর আপনার শরীরটা ওপরের দিকে থাকে। তো এই ক্ষেত্রে কি হয়, আপনার শরীরের ভরটা কিন্তু পুরো পেটের ওপরে গিয়ে পড়ে। এর ফলে আপনার গর্ভে যে বেবি রয়েছে সেই বেবির ওপর প্রেশার পড়ে, এতে বেবির সমস্যা হয় আর এরই সঙ্গে সঙ্গে বেবির বিকাশেও বাধা ঘটে। তো এটা খেয়াল রাখতে হবে, আপনার প্রেগনেন্সির 4 মাস থেকে কিন্তু একদমই পেটে ভর দিয়ে শোয়া যাবে না। আর দ্বিতীয় হচ্ছে কখনোই সোজা হয়ে শোবেন না, মানে পিঠে ভর দিয়ে শোবেন না। গর্ভবতী মহিলাদের প্রেগনেন্সির সময় কখনোই পিঠে ভর দিয়ে শোয়া উচিত নয়, কারণ যদি আপনি পিঠে ভর দিয়ে শোন তাহলে যে আপনার মেরুদণ্ড রয়েছে, যাকে আমরা শিরদাঁড়াও বলে থাকি, তার ওপরে গিয়ে কিন্তু আপনার বাড়তে থাকা পেটের প্রেশার গিয়ে পড়ে। তো যদি আপনি সোজা হয়ে শোন তাহলে আপনার শরীরের ওপর কিন্তু আপনার পেটটা থাকে। তো এর ফলে কি হয়, আপনার পিঠে এবং কোমরে এই বাড়তে থাকা পেটের প্রেশার গিয়ে পড়ে। তো এই কারণেই কিন্তু প্রেগনেন্সির সময় পিঠে এবং কোমরে ব্যথা দেখা দেয়। আর এরই সাথে যখন আপনি রাতে ঘুমোতে যাবেন তখন কিন্তু একদমই টাইট জামা পরবেন না। সব সময় এটা মনে রাখবেন, শীত হোক বা গরম, সব সময় কিন্তু ঢিলে ঢালা জামা পরবেন, যাতে আপনি ভালোভাবে ঘুমোতে পারেন রাতে। কারণ যদি আপনি টাইট জামা পরেন তাহলে কিন্তু এতে আপনার এবং আপনার বেবির অস্বস্তি হতে পারে, আর এছাড়াও কিন্তু আপনার নিঃশ্বাসে প্রবলেম হতে পারে। তাই যখনই শোবেন ঢিলে ঢালা জামা কাপড় পরে শোবেন। এবং নেক্সট হচ্ছে একই পজিশনে বেশিক্ষণ শোবেন না।
গর্ভবতী মায়েদের কিন্তু প্রেগনেন্সির সময় একই পজিশনে বেশিক্ষণ শোয়া উচিত নয়। এর মানে হচ্ছে আপনাকে কিছুক্ষণ বাদে বাদে শোয়ার পজিশন চেঞ্জ করতে হবে, আর এটা চেষ্টা করতে হবে যাতে আপনি বাঁদিক হয়ে শোন, কারণ বাঁদিক হয়ে শুলে কিন্তু আপনার বেবি ঠিকঠাক নিউট্রিশন পাবে, অক্সিজেন পাবে, আপনার বেবির দিকে ঠিকঠাক রক্ত সঞ্চালন হবে এবং আপনার বেবি ঠিকঠাক নড়াচড়া করতে পারবে। তো এর ফলে কিন্তু বেবি এবং মায়ের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়। আর আমি এটা বলে দিতে চাই যে অনেক মায়েরাই আমাকে বলে যে তারা বাঁদিক হয়ে শুতে কমফোর্টেবল ফিল করে না। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে যেই মায়েরা বাঁদিক হয়ে শুতে কমফোর্টেবল ফিল করে না, তারা কিন্তু ডান দিক হয়ে শুতে পারে। কিন্তু আমি আবারও এটা বলছি যে বেশিক্ষণ একই পজিশনে শোবেন না, আর বিশেষ করে তো ডান দিক হয়ে বেশিক্ষণ শোবেন না। তো আমি আশা করব যে আজকের বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।